অ্যাপেল কোম্পানিকে ভারতের বাজারে বিনিয়োগ নিয়ে কেন হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, এবার এলো সেই নেপথ্যের কারণ। স্মার্টফোনের দুনিয়ায় পা রাখতে চলেছে ট্রাম্পের সংস্থা। সরাসরি অ্যাপেলকে চ্যালেঞ্জ জানাতে বাজারে আনা হচ্ছে ট্রাম্প মোবাইল। মোবাইল ফোন বিক্রির পাশাপাশি টেলিকম সেক্টরেও পা রাখতে চলেছে ট্রাম্পের পরিবার। মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের নামের পাশে রয়েছে শিল্পপতি তকমা। দেশ চালানোর পাশাপাশি তিনি ব্যবসাও চালিয়ে যাচ্ছেন সমান তালে। সেই পথে হেঁটে এবার স্মার্টফোনের দুনিয়ায় পা রাখলেন ট্রাম্পের সংস্থা। গত সোমবার এই তথ্য প্রকাশ্যে এনেছে ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ট্রাম্প। তিনি জানান, আমাদের এই নতুন ব্যবসার ভিত্তি হবে জাতীয়তাবাদ, মেক আমেরিকা ফার্স্ট এগেন। এই নীতিকে মাথায় রেখে প্রতিটি ট্রাম্প মোবাইল ম্যানুফ্যাকচার করা হবে আমেরিকাতে। দেশের মাটিতে তৈরি করা হবে কল সেন্টার। আমেরিকাবাসীর কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে এই অত্যাধুনিক ফোন, যার দামও হবে অত্যন্ত সস্তা। উন্নত মানের মোবাইল পরিষেবা সহ এই ফোনের দাম পড়বে মাত্র $499। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে মার্কিন টেক সংস্থা অ্যাপেলের সঙ্গে রীতিমতো সংঘাত শুরু হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের। অ্যাপেলকে ভারতে বাণিজ্য না করার জন্য হুমকিও দিয়েছিলেন ট্রাম্প। সেই হুঁশিয়ারির পর এবার অ্যাপেলকে টক্কর দিতে স্মার্টফোনের দুনিয়ায় ট্রাম্পের সংস্থার পা রাখা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার মসনদে বসার পর তার ব্যবসা বাণিজ্য যেভাবে বেড়ে উঠেছে, তাতে রীতিমতো সন্দিহান বিরোধী শিবির। 2024 অর্থবর্ষে নিজের আয়ের হিসেব প্রকাশ্যে এনেছেন ডোনাল্ড ট্রাম্প, যেখানে দেখা যাচ্ছে গত অর্থবর্ষে $600 মিলিয়ন বেশি আয় করেছেন তিনি। এই আয়ের বেশিরভাগটাই এসেছে ক্রিপ্টোকারেন্সি থেকে। এছাড়াও গলফ ক্লাব, রিসোর্টের ব্যবসায় রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে মার্কিন প্রেসিডেন্ট। ব্যবসা পরিচালনার দায়িত্ব ট্রাম্প নিজের সন্তানদের হাতে দিলেও আয়ের সুবিধাভোগী এখনও ট্রাম্প নিজেই, যার জেরে বিতর্ক আরও বেড়েছে। হোয়াইট হাউসের তরফে এখনও কোনো মন্তব্য না করা হলেও আমেরিকার গণতন্ত্রের জন্য এই ঘটনাকে উদ্বেগজনক হিসেবে দেখছে বিরোধীরা। পাশাপাশি অ্যাপেলের সঙ্গে ট্রাম্পের যে সংঘাত, তার কারণ ও প্রকাশ্যে এসেছে ডোনাল্ড ট্রাম্পের এই মোবাইল ফোন তৈরি সংস্থাকে প্রকাশ্যে আনার কারণে।